আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসোল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম কিন্তু এই আক্ষরিক জ্ঞান আলিফ বা তা লিখতে পড়তে জানতেন না এটা কি আপনারা জানেন আল্লাহবাক তাকেই শেষ নবী করেছেন এবং আমরা তাকে বলি তিনি উম্মি উম্মি মানে হচ্ছে অক্ষর জ্ঞানহীন কিন্তু এই পৃথিবীর সবচাইতে জ্ঞানী মানুষ ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত সবচাইতে জ্ঞানী মানুষ হচ্ছেন মুহাম্মদ রসল্লাহ সাল্লাহ আলী হাসলাম অক্ষর জ্ঞানই সবকিছু নয় সিগনেচার করতে পারলেই এই আপনার একটা জাতি জ্ঞানী হয় না সাক্ষরতার হার বাড়লেই একটা জাতি জ্ঞানী হয় না একটা জাতি জ্ঞানী হয় তখন যখন তার ভিতরে আধ্যাত্মিক পরিবর্তন আসে যখন তার ভিতরে মানবিক গুণগুলো ইনস্টল হয় যখন সে মানবতার কল্যাণে কাজ করতে পারে যখন সে খারাপ পথে যায় না ন্যায়ের পথে থাকে অন্যায় পথে যায় না তখন সে ভালো হয় অক্ষর জ্ঞান সব কিছু নয় আর আমরা এখন পাশের হারটাকে বেশি ফোকাস করি কত পার্সেন্ট পাশের হার কত পার্সেন্ট শিক্ষিত এটা বড় কথা নয় কত পার্সেন্ট পাশের হার পাশের হার সবকিছু নয় একটা দেশ আছে এখনো পৃথিবীর তার নাম ভুটান কি নাম বলা হয় যে পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে একটা হচ্ছে ভুটান তারা কিরকম জানেন কাজ করে হ্যাঁ কৃষিকাজ করে দিন আনে দিন খায় চাষাবাদ করে ফসল ফলায় যে ফসল খাওয়া দাওয়া করার পরে যেটা বেঁচে যায় সেটা এক্সপোর্ট করে কেউ কারোর সাথে হানাহানিতে যায় না হ্যাঁ ছোট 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 পরিবারে বিভক্ত গোত্রীয় সেখানে গোত্রীয় বিভাগ কাছে কিছু পলিটিশিয়া পলিটিশিয়ানরাও আছেন কিন্তু কারোর সাথে কোনো হানাহানি কাটাকাটি এইসবে নাই তারা পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর তালিকায় ভুটানকে বলা হয় একটা দেশ এবার সামনে যান নু আলামের জীবন তো দেখলেন এই আশি জন আশিটা পরিবারকে আল্লাহ হেফাজত করলেন বাকি সবাইকে ডুবিয়ে মারলেন আমরা যারা এখন পৃথিবীতে বেঁচে আছি এই আটশো কোটি বা হাজার কোটি মানুষ কোনো না কোনোভাবে কিন্তু আমরা সবাই এই আশিটা পরিবারেরই সন্তান কথা বুঝতে পারছেন না এই যে বিশ্ব ভাতৃত্বের কথা বলি না আমরা এই বিশ্ব ভাতৃত্বের কথা তো পশ্চিমারা বলে মানুষকে দেখানোর জন্য কথার কথা বলে সত্যিকারের বিশ্ব ভাতৃত্ব শিখতে হলে কোরআন পড়তে হবে সত্যিকারের বিশ্ব ভাতৃত্ব শিখতে হলে কোরআন পড়তে হবে কোরআন বলছে এই যে এই যে পরিবারগুলো আল্লাহ বাঁচিয়েছেন যদি উপত্যকায় এই নৌকা গিয়ে ঠেকেছে ওই নৌকায় যারা ছিলেন তাদেরকে দিয়ে পরবর্তীতে পৃথিবী আবাদ করা হয়েছে নুহাইল সালামের চার সন্তান ছিলেন কয় সন্তান একজন হচ্ছে শাম কি নাম শাম এই শাম এর বংশধর হচ্ছে এই যে মিডল ইস্টের মানুষরা মধ্যপ্রাচ্যের যে মানুষরা আছে এরা শামের বংশধর এক ছেলের নাম হাম হাম ছিল কালো বর্ণের মানে ব্ল্যাক স্কিন এই হামের বংশধর হচ্ছে আফ্রিকান কন্টিনেন্টে যে মানুষগুলো আছে আফ্রিকান কন্টিনেন্ট এই যে কালো কালো মানুষগুলো তারা কিন্তু হামের বংশধর একজন হচ্ছে ইয়াফাস ইয়াফাস হচ্ছে ও ইউরোপিয়ান যারা এরা হচ্ছে ইয়াফাসের বংশধর সাদা চামড়া আরেকজন সন্তান ছিল তার নাম সম্মত কেনান এই সন্তান নৌকায় ওঠে নাই সে বলেছিল তার বাবা তাকে ডাকছিল নৌকায় আসো আল্লাহর আজাব থেকে আজকে কেউ বাঁচাতে পারবে না সে বলছে যে আমি পাহাড়ে উঠে যাব পাহাড় আমাকে সেভ করবে নবী পরিবারের সন্তান হওয়ার পরেও এই কেনা আন পানিতে ডুবে মারা গেল আল্লাপাক তাকে বললেন আল্লাপাক তাকে বললেন হে নো লাইসা না হেলিক সে তোমার পরিবারের কেউ না নু বলছেন আল্লাহ সে আমার সন্তান তাকে মাফ করে দাও আর আল্লাপাক বলছেন লাইসা না হেলিক সে তোমার পরিবারের কেউ না মানে আল্লাহর হুকুম আহকাম না মেনে চললে নবী পরিবারের সন্তান হয়েও কেউ আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে না আর আমরা তো কিছুই না আমরা কিছু তা আমাদের অহংকার শোভা পায় আমি অমুক আলেমের সন্তান অমুক মুহাদ্দিসের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পলিটিশিয়ানের সন্তান অমুক রাষ্ট্রনেতার সন্তান এইসব জাতি বর্ণ গোত্র এগুলো আল্লাহর আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি করে এটা মূল কথা আরো সামনে যান এবার ইব্রাহিম আলী ইসলামের যুগটা আপনাকে দেখাই ওই যুগের সময়টা দেখেন বলে আসনি ওইখানে আল্লাহ রব আলমিন ইব্রাহিম আলী ইসলাম এবং তার অল্প সংখ্যক অনুসারীকে উদ্ধার করেছেন বাঁচিয়েছেন নমরুদের এই বিশাল রাজত্ব আল্লাহ পাক ধসিয়ে দিয়েছেন কি নাই আল্লাহ সুন্নত পরিবর্তন হয়েছে হয় আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের পরীক্ষা থেকে বাঁচিয়েছেন আর নমরুদকে সামান্য মশা দিয়ে মেরে ফেলেছে আল্লাহ সুন্নত কোনো পরিবর্তন হয়নি নবী মুসা আলাইহিস সালামের যুগে যান ফেরাউনের বিশাল বাহিনী এখনকার এই রাশিয়ান বা ন্যাটো বা ইউরোপিয়ান কন্টিনেন্টে যত আছে এই সবগুলোকে একত্রিত করলেও মনে হয় ফেরাউনের বাহিনীর মতো হবে না এই পুরো বাহিনীটাকে এক মনে হয় এক ঘন্টার মধ্যেই আল্লাপাক লোহিত সাগর ডুবিয়ে মেরে দিলেন একদিনের মধ্যেই পাকের কোনো পরোয়া নাই আর বানু ইসরাহল আর মুসা আইন ইসলামকে আল্লাপাক উদ্ধার করলেন আল্লাপাকের সুন্নত এটাই যুগে যুগে বলে আসরি একই সুন্নত আজ জাতির কথা দেখেন বিশাল আকার দেহের মানুষ ছিল একদম তাল গাছের সমান সমান লম্বা তার একটা কথা বলতো মান আসাদুমিন না কৌয়া আমাদের যে শক্তিশালী কে আছে তারা বলতো এই কথা আল্লাপাক ওদেরকে ছয় দিন সাত রাতের মধ্যেই এই বাতাসের তীব্র বেগে উপড়িয়ে দিলেন খেজুর গাছের কাণ্ডের মতো ঘরের সামনে পড়ে থাকলো কেউ বাঁচাতে পারলো না বাঁচাতে পারলো পরের জেনারেশন আসলো সামুদ জাতি তাদের নবীর নাম কে সোয়ালেহ আলী ইসলাম সোয়ালেহ আলী ইসলাম দাওয়াত দিলেন তারা দাওয়াত কবুল করলো না আল্লাহাক সোয়ালেহ আলী ইসলাম এবং তার সাথীদেরকে বাঁচালেন সামুদ জাতিকে বজ্রপাত বিদ্যুৎ চমকায় না বিদ্যুৎ এই বিদ্যুৎ দিয়ে পুরো সামুদ জাতিকে আল্লাহাক ধ্বংস করলেন কিভাবে ধ্বংস করলেন জানেন একবার খালি একটা শব্দ হয়েছে বিকট এক শব্দেই শেষ একটা বিকট শব্দ এক শব্দে সবার যান চলে গেছে যান কবজ হয়ে গেছে এক শব্দের মধ্যে জাতি শেষ একটা জাতির নাম ছিল ম্যাদিয়ান এই জাতির নবী ছিলেন সোয়াইব সালাম এই জাতির পাপ ছিল তারা মাপে কম দিত কি করত আজকে যারা ব্যবসা করে মাপে কম দেন সতর্ক হয়ে যাবেন একটা জাতির উপর দুর্ভিক্ষ নেমে আসে তখন যখন ওই জাতি মাপে কম দেয় আমাদের সমাজে প্রচুর ব্যবসায়ী আছেন যারা মাপে কম দেন ভেজাল খাওয়ান একদিনের খাবার আর একদিন খাওয়ান মিথ্যা কসম করে পণ্য বিক্রি করেন এবং মানুষকে বিষ খাওয়াতেও দ্বিধাবোধ করেন না সামান্য কয়টা টাকার জন্য সামান্য কয়টা টাকার জন্য কয়দিন আগে দেখলেন না এই যে বিরিয়ানি একটা রেড করলেন দেখেন দেখেন নাই ওই যে দুই গ্লাস খাওয়াচ্ছে খান আপনারা খান ওরা খাবে না ওরা খাচ্ছে না এরকম ব্যবসায়ীর সংখ্যা কি কম না বেশি সবখানেই প্রতারণা আমি এদিকে আসছি পরে ইনশাল্লাহ মানে শেষ জামানার সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটা হচ্ছে বিশ্বাসহীনতা প্রতারণা এই জামানায় আমানত উঠে যাবে কি উঠে যাবে আমানত উঠে যাবে আমানতদার ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না নবীজি বলছেন ফস্কার মতো মনে হবে ফস্কার মতো গায়ে ফোস্কা পড়লে যেমন দু একটা দাগ থেকে যায় এরকম আমানতদার ব্যক্তি রেয়ার খুঁজে পাওয়া যাবে মানুষ বলবে অমুক গ্রামে একটা আমানতদার ব্যক্তি আছে এত রেয়ার হয়ে যাবে সবখানে প্রতারণা ঢাকার মতো শহরে যারা আমরা থাকি মানুষের চোখে মুখে গেলে অবিশ্বাস খালি অবিশ্বাস কেউ কাউকে বিশ্বাস করতে পারে না কেউ যদি কেউ যদি একটা ভিক্ষুক যদি এসে গ্লাসের মধ্যে নক করে বলে যে আমাকে দুটো টাকা দেন আমি ভাত খাইনি তিন দিন বিশ্বাস করতে কষ্ট হয় যে সত্যি সত্যি নিচ্ছে না মিথ্যা মিথ্যা নিচ্ছে এত অবিশ্বাস এখন তারপরে ভিক্ষারও সিস্টেম বলে যে আমাকে একটা কম্বল কিনে দেন বড় বড় ফিগার চাচ্ছে বড় ফিগার আমাকে আমি শাড়ি কিনবো আমি লুঙ্গি কিনবো সবার কাছে এই কথা বলে বলে সে টাকা উঠাচ্ছে পরে গিয়ে দেখেন ওই টাকার একটা অংশ সে নষ্ট করে ফেলছে আর একটা অংশ অবাক হয়ে যাবে ভিক্ষা করছে কোলের বাচ্চা কোলের বাচ্চাটা সে হায়ার করে আনছে একজনের কাছে ভাড়া নিয়ে আসছে সেটা তার বাচ্চা না অন্য কারো বাচ্চা ভাড়া নিয়ে আসছে এবং সেই বাচ্চাটাকে ঘুমের ওষুধ খাইয়ে দেয় কি খাইয়ে দেয় ঘুমের ওষুধ খাইয়ে দেয় ফিডারের সাথে অন্য কিছুর সাথে ঘুমের ওষুধ খাইয়ে দেয় বাচ্চা ঘুমায় আর বাচ্চাকে ফেলে রেখে সে বলে যে বাচ্চা অসুস্থ চিকিৎসার জন্য টাকা দেন চিকিৎসার জন্য টাকা দেন মানুষ টাকা দিয়ে যায় কেউ দেয় কেউ দেয় না দিয়ে যায় এই যে একটা টাকা হয় সারাদিন শেষে বাচ্চা ঘুমিয়ে আছে বাচ্চা ঘুমের ওষুধ খাওয়া তারপরে এই বাচ্চাটার অসিলায় যে টাকাগুলো সে আর্ন করলো হারাম পথে এর একটা অংশ সে এই বাচ্চার আসল পিতা মাতাকে দিবে দিয়ে বাকি অংশ সে সিন্ডিকেট করে খেয়ে ফেলবে এটাও হয় ঢাকা শহরে তাহলে এই যুগে আপনি কাকে বিশ্বাস করবেন কিভাবে বিশ্বাস করবেন কিভাবে বিশ্বাস করবেন এটা অবিশ্বাসের যুগ চলছে জনগণ সরকারকে বিশ্বাস করতে পারে না সরকার জনগণকে বিশ্বাস করতে পারে না সমাজ নেতা জনগণকে বিশ্বাস করতে পারে না জনগণ সমাজ নেতাকে বিশ্বাস করতে পারে না একজন ইমাম সাহেবকে মুসল্লি বিশ্বাস করতে পারে না মুসল্লিকে ইমাম সাহেব বিশ্বাস করতে পারে কোনো কোনো ক্ষেত্রে একটা ওয়াজ মাহফিল হচ্ছে ওয়াজ মাহফিলের আয়োজক কমিটিকে বক্তা বিশ্বাস করতে পারে না বক্তাকে ওয়াজ মাহফিলের কমিটি বিশ্বাস করতে পারে এমনও হয়েছে ওয়াশ করে চলে গেছি এমনও হয়েছে যে ওই যে খাম খামের ভিতরে সব পাত্রী কিছুই নাই তো এরকমও যে হইতে পারে সেটা তো কল্পনা ছিল না আসেন হুজুর দেখা যাবে আসার পরে আর দেখার নাম নাই কোনো কোনো মাহফিল হয়েছে এমন মাহফিল নেমে গাড়ি ওঠার পর মাহফিল কমিটির ফোন নাই বন্ধ কিভাবে বাসায় যাব কোনো ফিকির নাই তো প্রত্যেকটা ক্ষেত্রে প্রতারণা প্রতিটা সেক্টরে